শনিবার বেলা তিনটা নাগাদ মেখলিগঞ্জ পৌরসভার সভাকক্ষে স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কোচবিহার জেলার সভাপতি উত্তম কুমার রায়ের উপস্থিতিতে কোচবিহার জেলার বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের এফ শিক্ষক শিক্ষিকাগণ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যোগদান করলো এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক পরিষদ অধিকারী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলার সভাপতি উত্তম কুমার রায় মেকলিগঞ্জ পৌরসভার হিসাব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী সমাজসেবী অঙ্কিতা অধিকারী স্থানীয় কাউন্ট শিলার প্রভাত পাতনি জেলা পূর্ত দপ্তরের জেলা সভাপতি মৃন্ময় দে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের মেকলিগঞ্জ মহকুমা কনভেনর মনোকিশোর শেল কো কনভেনর দেবাশিস রায় সহ প্রমুখ ব্যক্তিবর্গ এদিনে যোগদান সভায় বক্তব্য রাখতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কোচবিহার জেলার জেলা সভাপতি উত্তম কুমার রায় জানান চলতি মাসের আগামী ২৯ নভেম্বর কোচবিহার রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য সভাপতি প্রতাপ নায়কের নেতৃত্বে জেলা সাংগঠনিক সভা রয়েছে সেই সভাকে সফল করার জন্য আজকে যোগদান সবাই উপস্থিত ফেডারেশনের সকল সদস্যদের আহ্বান জানায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তার উদ্যোগে আজ এখানে বিভিন্ন দপ্তরে যেসব আমাদের ফেডারেশনের মেম্বার আছে তারাই উপস্থিত হয়েছিলেন বিশেষ করে শিক্ষকরা তারা আজকে এখানে জন তারা যোগদান করলেন এবং এই ফেডারেশনে তারা যুক্ত হলেন আমরা আশা করছি যে আগামী দিনে যে উনত্রিশ তারিখ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যিনি আমাদের রাজ্যের সভাপতি আমাদের প্রতাপ নায়ক তিনি আসছেন কুচবিহারে তারই প্রস্তুতি এখানে আজকে সভাটা হলো আগামী উনত্রিশ তারিখ আমরা সকলেই সেখানে উপস্থিত হব এবং আমরা আশা করছি এই সভার মধ্যে থেকে আগামী দিনের আমাদের কর্মসূচি তিনি ঘোষণা হবে আজকে কেমন আমাদের আমরা আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে জন শিক্ষক তারা যোগদান করলেন যারা যারা আসতে পারলেন না আগামীতে তারা যোগদান করুন আগামী কোন বড় জয়নিং আছে আরো আপাতত কুচবিহার সেটা আমরা দেখি কতজন জয়েন হচ্ছে তারপরে আমরা এখানে ধন্যবাদ আমাদের সর্বোচ্চ নেতা শ্রদ্ধেয় প্রতাপ নায়ক আগামী উনত্রিশে নভেম্বর কোচবিহার জেলাতে আমাদের সাংগঠনিক সভা করতে আসছেন তারই আজকে আমরা একটা প্রস্তুতি সভা করে নিলাম মেকলিন সাবডিভিশনে আর পাশাপাশি

আপনার নাম বাড়ি উত্তম কুমার রায় জেলা সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আজকে এই দুপুরবেলা মেট্রিকঞ্জ পৌরসভা কনফারেন্স হলে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সহ যে অন্যান্য যে শিক্ষক শিক্ষিকাগণ বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের এলাকার শ্রদ্ধেয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি চেয়ারম্যান সহ মেদিনীগঞ্জ সভা বড়বাবু সকলের উপস্থিতিতে সুন্দর এক যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো এবং যারা আসতে পারেনি সকল কর্মচারীবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাগণ যারা আসতে পারেনি ওনারাও আগামীতে এসে যোগদান করবেন এবং আগামী উনত্রিশ তারিখ যে একটা বিরাট সম্মেলন অনুষ্ঠিত হবে রাজ্য ফেডারেশনে সরকারি কর্মচারী ফেডারেশনে সবাই আপনারা আসুন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত গ্রহণ করে গড়ে উঠতে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য করছি আজকে কেমন কর্মসূচি আপনাদের কর্মসূচি সর্বসময়ের মধ্যে খুব ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে আগামী বড় ধরনের কোনো জয়নিং আগামীতেও সবাই আমাদের সাথে যোগাযোগ রাখছে এবং আমাদের এলাকার বিধায়কের উপস্থিতিতে সুন্দর যোগদান কর্মসূচি আগামী দিনেও অনুষ্ঠিত হবে এই আশাটুকুই আমি রাখছি